নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো, তোরা কি প্রস্তুত হয়ে গেছিস? তোদের কিন্তু আর হাতে সময় খুব কম আছে। একটা জিনিস খুব ভালো করে দেখে নে, হয় এবার না হলে নেভার। আমি একটা কথা বারবার করে বলবো আমার প্রত্যেকজন স্টুডেন্টকে, আমি তুমি কি করছো, কার সঙ্গে আড্ডা দিচ্ছ, আমি কিন্তু এসব দেখতে যাব না। আমি প্রত্যেকজনকে একটা কথাই বলবো, মা বাবাকে দেওয়ার কথা যদি তুমি ভুলে না যাও, যদি সমাজের তোমার সাথে করা অবমাননা যদি প্রতিশোধ যদি এক হাতে না নিতে পারো, তাহলে আমি বলবো তোমার মেরুদণ্ড বলে কোনো জিনিস নেই। এক্স্যাক্টলি তাই তোমাদের কিন্তু কেপি পরীক্ষার কবে হতে চলেছে ভিডিওর মধ্যে কিন্তু পরিষ্কার করে আমি মেনশন করে দেবো, কারণ তোমাদের চিরঞ্জিত স্যার যাতে তোমরা প্রত্যেকজন ভালো রেজাল্ট করতে পারো, প্রত্যেকটা পরীক্ষা বলো, মাঠ বলো, সব কিছুর আগে তোমাদেরকে বলার সম্ভাবনা বলার চেষ্টা করি। তার একটাই কারণ, কারণ যাতে তোমরা সময়ে কিন্তু সাবধান হয়ে কিন্তু প্রিপারেশনটা ঠিকঠাক নিতে পারো। এবং একটা কথা বলবো যে আজকে যারা প্রথম চ্যানেলটা দেখছো, একটু ছোট্ট বলবো যে ব্যাকগ্রাউন্ডে একটু চ্যানেলটা দু চারটা ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে আজকে তুমি যদি সাবস্ক্রাইব না করো তাহলে তোমার নিজের ভুল হবে। তো যাই হোক, আর প্রত্যেকজনকে বলবো একটা লাইক দিতে। তার আগে আমি একটা ছোট্ট কথা বলবো যে হাতে যে কটা দিন তোমাদের রয়েছে, যে অল্প দিন কটা রয়েছে, একটা জিনিস জেনে রেখো যে আমি দিনকে দিন দেখছি যে তোমাদের মধ্যে কিন্তু প্রস্তুতি পর্ব কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তোমাদের মধ্যে একটা কোথাও যেন একটা কি বলবো মানে একটা স্থিরতা ভাব চলে এসছে যে চলছে না চলছে, গাড়ি চলছে না চলছে, এরম করলে হবে না। এক্সিলেটারের স্পিড সব সময় কিন্তু একশো কুড়ির ওপর রাখতে হবে, ঠিক আছে? একটা জিনিস জেনে রেখো, যদি সম্মানের লড়াইটা লড়তে চাও তাহলে চিরঞ্জিত স্যারের সাথে একবার শেষ লড়াইটা লড়ার চেষ্টা করো, ঠিক আছে? একটা কথা বারবার করে বলছি যে আমি এই যে গামছাটা তোমাদেরকে এর আগেও তোমরা দেখেছো যে এই গামছা আমি কিন্তু তোমাদের আন্দোলন থেকে শুরু করে সব জায়গাতেই বেঁধি। আর এই গামছা কিন্তু শুধুমাত্র যে আন্দোলন বা কাউকে ভাও খাওয়ানোর প্রতীক নয়, এটা ভুলে যেও না যে তোমার বাবা মা কিন্তু এই গামছাটা নিয়ে দিনরাত এক করে কিন্তু এইভাবে নিজের নিজের এই আজকে কতটা রোদ ভালো করে দেখে বুঝতে পারছিস, এই রোদের মধ্যে মা বাবার বেলা বারোটার মধ্যে কাজ করছে, একটু ভেবে দেখ আমি কি ভুল বলছি? আর এই বেলা বারোটার মধ্যে এইভাবে মাথায় গামছা বেঁধে কাজ করছে। আর আজকে আমি এই এই যে এইটা বাঁধছি না, তার এইটাই মূল কারণ যে তোরা ভুলে যাস না যে তোরা কোন পরিবারের ছেলে, ঠিক আছে? আজকে তোমাদের চিরঞ্জিত স্যারও কিন্তু তোমাদের এই পরিবারের ছেলে হয়েই তোমাদেরকে একটা কথা বলছি, প্রত্যেক জনের দায়িত্ব আমি নিয়েছি আজকে এক্স্যাক্টলি তাই। আজও দাঁড়িয়ে বলছি যে পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ সিলেকশন করিয়ে দেখাবো। আজকে অনেকজন আমাদের হেলিকপ্টার ব্যাচ নিয়ে বলছে যে চিরঞ্জিত স্যার কি ব্যাচ লঞ্চ করেছে। একটা কথা তোমাদের বলবো, এই হেলিকপ্টার वो হেলিকপ্টার নেই হ্যাঁ जो ক্র্যাশ ল্যান্ডিং হো যায়। তো একটা কথা বারবার করে বলবো, এই হেলিকপ্টার সেই হেলিকপ্টার যেটা তোমাকে কভার ফায়ার দেবে। আর কভার ফায়ার কখন দেয়? একটা জিনিস জেনে রাখো, তোমার প্রিপারেশনকে বুস্ট আপ করবে যাতে তুমি শিওর সিলেকশন হও, বোঝা গেল? তো এইটুকু তোমাদেরকে বলবো যে চলো ডাইরেক্ট পরীক্ষার কথা বলি যে কবে হতে পারে তোমাদের পরীক্ষা। দেখো তোমাদের পরীক্ষা সম্ভাব্য ডেট, আমরা সম্ভাব্য হিসাবেই যেতে পারি, তো সম্ভাব্য ডেট তোমাদের কিন্তু আগস্ট মাসের সেকেন্ড উইকের পরে কিন্তু যে কোনো ডেটে কিন্তু হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। বাকি পরবর্তী দু একটা ডেট এদিক ওদিক হতে পারে, এক্স্যাক্টলি বলা সম্ভব না। কিন্তু তোমাদেরকে বলি যে তোমাদের সেকেন্ড উইক অফ আগস্টের পরে কিন্তু তোমাদের যে কোনো মুহূর্তে কিন্তু পরীক্ষা কিন্তু হয়ে যাবে। আর এইটুকু কথা মনে রেখো যে চিরঞ্জিত স্যার আজ পর্যন্ত যা কিছু বলেছে তা কিন্তু কম বেশি কিন্তু সেই কাছাকাছিতেই হয়েছে। তো সেই জন্য বলছি যে আজ পর্যন্ত জানো যে চিরঞ্জিত স্যারের ব্যাকগ্রাউন্ড আজকে বারো বছর ধরে কিন্তু তোমাদের পাশে রয়েছি। আর একটা কথা, এই চারিদিকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দালালের কাগজপত্র ঘুরে বেড়াচ্ছে, একটা কথা প্রত্যেকজনকে বলবো যে তোমরা কি আন্দোলনের জন্য প্রস্তুত রয়েছো? চিরঞ্জিত স্যার আবার একবার তোমাদের জন্য রাস্তায় নামতে চলেছে। খুব তাড়াতাড়ি ভোট হয়ে যাক, আবার ডিক্লারেশনের ডেট দেবো। এইটুকু কথা বলতে পারি যে এবছর সম্পূর্ণরূপে দালালি পশ্চিমবঙ্গ থেকে মুছে দেবো, এইটুকু তোমাদেরকে বলতে পারি। যতই দালালের, আর শুধুমাত্র আমরা শিক্ষকরা লড়লেই হবে না, ছাত্রদেরকেও সজাগ হতে হবে। যত এরকম ধরনের প্রলোভন, যত রকম কাগজপত্র পাবে, এখান থেকে প্রমাণ পাবে, সবকিছু সরাসরি পিআরবি কে মেল করে জানিয়ে দাও। পরিষ্কার করে বলে দিচ্ছি, পিআরবি কে মেল করে জানিয়ে দাও। এই পিআরবি থেকে এই কথা কিন্তু পরিষ্কার করে জানানো হয়েছে যে তাদেরকে মেল করে জানানো হোক, কারা মেল করছে তাদের কিন্তু সম্পূর্ণ হাইড রাখা হবে এবং এটা নিয়ে কিন্তু তদন্ত হবে। তো একটা কথা বলবো, চুপচাপ না বসে থেকে করো, বাকি তো আমরা আন্দোলনের মাধ্যমে বুঝে নেবো। আর এইটুকু তোমাদেরকে বলবো, তোমাদের চিরঞ্জিত স্যার মাথায় গামছা বেঁধে প্রত্যেকজনের দায়িত্ব নিচ্ছে। আজকে তোমরা জানো যে আমাদের হেলিকপ্টার ব্যাচ স্ক্রিনে দেখতে পাচ্ছ, বা আমাদের এসআই এর ব্যাচের এই এই মানে তোমার এবছরের এটা শেষ সিজনের শেষ আমাদের কনস্টেবলের ব্যাচ হেলিকপ্টার। তো এইটুকু তোমাদেরকে বলবো, মাত্র চারশো নিরানব্বই টাকা লাগে। তো যদি খুব বেশি না হয়ে যায়, চারশো নিরানব্বই টাকা পার মান্থ একশো কুড়ি টাকা বেতন। তো যদি খুব বেশি না হয়ে যায় তো কনস্টেবল ব্যাচটায় অ্যাডমিশনটা একটু নিয়ে নিস। আমি বারবার করে বলবো, আমি কথা দিচ্ছি, আমি দেখ নিজে চাষি ঘরের ছেলে, তো আজও দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি যে যেদিন আজকে হয় কি হবে, হয়তো এইটা দেখে বা আমাকে দেখে হয়তো সমালোচনা করে দুটো খারাপ কমেন্ট করে বেরিয়ে যাবি। আর যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার আমার জন্য ঠিক আছে বা চিরঞ্জিত স্যার কথাগুলো বলছে যেগুলো সেগুলো সত্যি সঠিক কথা, বাবা মা কিভাবে পরিশ্রম করে এই রোদ্রের মধ্যে আমরা দু ঘন্টা থাকতে পারছি না, আর এই বাবা মা এই পরিশ্রম করে আজকে শুধু আশা নিয়ে বসে আছে আমার ছেলে চাকরি করবে। এরপরেও যদি পড়াশোনা না করিস আর যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার বেস্ট নয়, তাহলে একটা গালাগালি দিয়ে বেরিয়ে যা। আর যদি মনে হয় চিরঞ্জিত স্যার বেস্ট, তাহলে এইটুকু বলবো ভিডিওটার সাথে থাক, কিভাবে প্রিপারেশন শুরু করবি সেটা বলে দেবো। এবং যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার বেস্ট, তাহলে দেরি করিস না, আমাদের সেশনের শেষ সুযোগ একবার নিয়ে নেগা। তোরা যে যে ইনস্টিটিউটে পড়ছিস পড়গা, এসআই বল কনস্টেবল বল, সব থেকে সর্বোচ্চ সিলেকশন করার চেষ্টা করবে এবছর, ঠিক আছে? তো চলো একবার স্যার আপনি তো এত বলেন কি কি সুযোগ সুবিধা এটা অন্যান্য ইনস্টিটিউটের সঙ্গে কম্পেয়ার করে দেখ, আমি একটুখানি তোদের দেখাচ্ছি আমাদের ইনস্টিটিউটের সুযোগ সুবিধাটা কি।
দেখো, প্রত্যেকজনকে আমি একটা কথাই বলবো, তুমি কোর্স নাও না নাও বা চিরঞ্জিত স্যারের কাছে পড়ো না পড়ো, একবার দেখে নিতে অসুবিধাটা কোথায়, ঠিক আছে? একবার দেখে নাও, তারপর অন্যান্য ইনস্টিটিউটের সঙ্গে বিচার বিবেচনা করো, চিরঞ্জিত স্যারের কাছে সাকসেস কতগুলো হয় সেটা বিবেচনা করো, ঠিক আছে? নিন্দুকদের কাজ নিন্দে করা, কিন্তু আজকে যারা চাকরি পেয়েছে বা আজকে যারা সাকসেস, আবারও তোমাদেরকে বলে দিচ্ছি যে যেদিন রেজাল্ট বেরোবে সেদিন আবারও লাইভ এসে দেখিয়ে দেবো কতজনের স্বপ্ন পূরণ করতে পেরেছি, ঠিক আছে? তো সমালোচনা বাদ দিয়ে নিজেরটা দেখে নাও। যদি এই স্ট্রাকচার কেউ দিতে পারে, নাকটা ছেঁচড় দিয়ে বেড়াবো গোটা পশ্চিমবঙ্গে এই চারশো নিরানব্বই টাকায়। সেই জন্য বলছি বছরের শেষ ব্যাচ, এরপরে ব্যাচ আমরা লঞ্চ আর করবো না, কারণ আমাদের রেজিস্টার ইনস্টিটিউট থেকে আমাদের আর কিন্তু কোনো ব্যাচ আমাদের লঞ্চ হবে না। তো ভর্তি ফি কি রয়েছে? মাত্র চারশো নিরানব্বই টাকা। আর যেমন এই একশো কুড়ি টাকার পরিবর্তে তুই যতদিন না চাকরি পাবি ততদিন পড়তে পারবি, ওই একবারই পেমেন্ট দিয়ে তারপরে পড়তে পারবি। কেপি ডাব্লিউবিপি দুটো কনস্টেবলই একসাথে করিয়ে দেবো, কেপিও হবে ডাব্লিউবিপিও হবে। কি কি সুবিধা পাবে দেখো, গুগল মিটের মাধ্যমে live class. Sir Google Meet ছাড়া আপনাদের কোনো অ্যাপ নাই কেন? একটা কথা তোমাদের বলি, একটা পাঁচ দশ হাজার টাকা দামের অ্যাপ লাগে, কুড়ি হাজার প্লাস স্টুডেন্ট পড়ে, পাঁচ দশ হাজার টাকা দিয়ে একটা অ্যাপ লঞ্চ করা যায় না? অ্যাপ অবশ্যই লঞ্চ করা যায়, কিন্তু অ্যাপে কথা বলা যায় না, মুখে শুধু ওই চ্যাট করা যায়। একটা অঙ্ক তোমাকে বোঝাবো, একটা বোর্ডে অঙ্ক বোঝাবো, তুমি কি চ্যাট করে স্যার আমি বুঝতে পারছি না, এগুলো হয় না। ওই জন্য আমি সরাসরি যাতে তুমি বুঝতে পারো, স্যার এইখানটা বুঝতে পারি না, স্যার এই কাটাকুটিটা বুঝতে পারি না, স্যার ওইখানটায় পরের লাইনটা কি করে এলো। তো সেই জন্য যাতে তোমরা সঠিকভাবে চাকরি পাও, যাতে তোমাদের চাকরি পাওয়ানোটা অনেক সহজ হয়ে দাঁড়ায়, সেই জন্য তোমাদেরকে কিন্তু গুগল মিটে আমি সরাসরি ক্লাস করাই, ঠিক আছে? লাইভ ক্লাস আর কটা থেকে রেখেছেন টাইম, সবার যাতে সুবিধা হয়, ভালোভাবে শুনে নাও, সবার যাতে সুবিধা হয় রাত্রি নটা থেকে ক্লাস করানো হয়। প্রতি সপ্তাহে সাত দিনই লাইভ ক্লাস। কই দেখি কোন ইনস্টিটিউট তোকে দেবে, ডায়লগ বাজি নয়, কাজে করে দেখায়। সাতটা দিনই ক্লাস করানো হয়, ঠিক আছে? সাতটা দিন, পাঁচটা দিন লাইভ ক্লাস, তার সঙ্গে দুদিন এক্সট্রা ম্যারাথন ক্লাস, টোটাল সাত দিন। প্রতিটি ক্লাসের পরে ক্লাসের পরে প্র্যাকটিস সেট হিসাবে পিডিএফ এবং প্রতিটা ক্লাসের রেকর্ডিং পেয়ে যাবে। এবং রেকর্ডিং শুধু এইচডি নয়, ফুল এইচডি পাবে, যাতে তুমি অন্য সময় দেখতে পারো। প্রতিটি বিষয়ে পশ্চিমবঙ্গের বেস্ট শিক্ষক তোমাদের গাইড করবে। অঙ্কের আলাদা, জিআই আলাদা, জিকের আলাদা, ম্যাথ আলাদা, তোমার কি বলেন তো ইংলিশ আলাদা, ঠিক আছে? প্রতিটি সপ্তাহে এই জিনিসটা দেখবো তোমাদের কে দিতে পারে, ঠিক আছে? এই টাকার মধ্যে আনতে হবে, অত সস্তা নয়, বারোশো ষাট টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা নয়, এই টাকার মধ্যে প্রতিটি সপ্তাহে সপ্তাহে দুদিন মক টেস্ট পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ, যে গ্রুপে থাকছো প্রিন্ট আউট করার সুবিধা আছে, ঠিক আছে? রবিবারে ফুল একশো নম্বরের মক টেস্ট, বৃহস্পতিবারে পঁচাশি নম্বরের মক টেস্ট। আর আমাদের নোটের কোয়ালিটি অলরেডি দেখিয়েছি, সাকসেস রেট সেটাও তোমরা কম বেশি জানো। আজকে একজন দুজন নয়, পাঁচশো সতেরো প্লাস সাকসেস, ঠিক আছে? তো আজকে শুধু এইটা নয়, এইটুকু তোমাদেরকে বলবো। এরপরে তোমাদের যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার ফালতু কথা বলছে তাহলে এসো না। যদি মনে হয় যে না স্যার আপনার কাছে পড়বো, তাহলে আমি কথা দিচ্ছি যে তোর তোর সাথে হওয়া অন্যায় এবং তুই যে আজকে বেকার হয়ে বসে রয়েছিস, একটা জিনিস ভুলে যাস না যে তোর সাথে যারা চাকরি পেয়েছে, একবার মিলিয়ে দেখ, আমি মিথ্যা বলছি না, সত্যি কথা বলছি, তারা কিন্তু আজ চাকরি পর সত্যি কি তোর সঙ্গে সেইভাবে মেশে? তুই তুই হোয়াটসঅ্যাপে পাঁচখানা মেসেজ করিস, সে একখানার উত্তর দেয়। একটা আমি কি ভুল বলছি? সেই দিনটা চলে এসেছে, সেই দিনটা চলে এসেছে যে দিনটা দেখিয়ে দিবি professionally selected for the post of K P or W B P. Chiranjit sir সেই দায়িত্ব নিয়ে বলছে, অনলাইন হোক চাই অনলাইন হোক চাই অফলাইন হোক, দেখো ইউটিউব আমার পক্ষে এত ছাত্রছাত্রীকে তৈরি করার পরে আমার পক্ষে ক্লাস করানো সম্ভব হয় না। তো এইটুকু বলবো যে সময় বিলম্ব করিস না, হাতের সময় কম আছে, এইটুকু চিরঞ্জিত স্যারের উপরে ভরসা রেখে, কারণ লোকের কথা শুনে শুধু ইউটিউব দেখে ক্লাস করতে যাস না, জীবন শেষ হয়ে যাবে। আর এইটুকু বলবো আমার উপরে ভরসা রেখে একবার এই ডাব্লিউবিপি হেলিকপ্টারে লাস্ট ব্যাচ যেটা সেশন লাস্ট, এটাই ঢুকে যা। আমি তোদের কথা দিচ্ছি যে তোদের যদি দায়িত্ব না নিতে পারি, গালের জুতোটা মেরে দিয়ে যাবি এসে ঝেড়ে, যে আপনি যা দেন সেগুলো কিছু পরীক্ষায় আসেনি, বা আপনি যে অঙ্ক করিয়েছেন সেগুলো আসেনি, বা আপনি যে জিআই পড়িয়েছেন তা আসেনি, বা আপনাদের টিচার যে জিকা করিয়েছে তা আসেনি। এইটুকু বলতে পারি, পরীক্ষা দিয়ে আসার পরে এইটুকু গলার মালা পরিয়ে দিয়ে যাবি যে না স্যার আজকে চারশো পাঁচশো টাকার পরিবর্তে। আর একটা কথা বলি, দালালটা সাবধান হয়ে থাকো, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলে রাখছি যে স্টুডেন্ট শিক্ষক এখনো পর্যন্ত বেঁচে আছে, পশ্চিমবঙ্গে দালালি হতে দেওয়া যাবে না ছাত্রছাত্রীদের সাথে। আমি আছি। আর এইটুকু তোমাদেরকে বলবো, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে তৈরি থাকো আন্দোলনের দিন, আর এই তৈরি থাকো বাবা মাকে। এই যে কষ্ট, আজকে কেউ হাসছে, আমি জানি এখানে কেউ কেউ হাসছে, মেরুদণ্ডহীন যারা তারা আজকে হাসবে এটাকে দেখে, কিন্তু এটা শুধুমাত্র চিরঞ্জিত স্যারের মাথায় গামছা বাঁধার এটাই নয়, বাবা মারা আমাদের এইভাবে মানুষ করছে আমাদেরকে, বুঝলি? একবার নিজে কখনো যদি পারিস জওয়ান মুভিটা দেখিস, যে নিজের মেয়েকে পরীক্ষা দিতে পাঠিয়ে সমাজের সামনে নাঙ্গা করে দিল সামান্য কিছু পয়সার জন্য, সেখানে বাবা কষ্ট সহ্য করে এত কষ্ট করে মেয়েকে শুধু পড়তে পাঠালো, পরবর্তীতে দুঃখ নিতে পারেননি, গলায় দড়ি দিয়ে ঝুলে গেল। আমাদের বাবা মারা এমন হয় যে যাতে ছাত্রছাত্রী আজকে আমরা যাতে ভালো থাকতে পারি, আমাদের জন্য সর্বোচ্চ তাদের জীবনে সবকিছু দিয়ে দেয়। জোরহাত করে বলছি, একবার শেষবারের মতো, শেষবারের মতো একবার লাগ, কারণ সমাজকে দেখাতেই হবে যে তোর সম্মানটা রয়েছে। সেই সমস্ত বন্ধু বান্ধবকে দেখাতে হবে যেদিন তারা তোকে নিয়ে টাটাস দেবে যে ভাই আমি জানতাম আমার বন্ধু আছে সিলেকশন পাবে। আর অযথা টাটাস দিস না, ট্যাটাসের কোনো ভ্যালু নেই, অযথা ট্যাটাস this না। ট্যাটাস দিবি সেই দিন যেদিন নিজের প্রফেশনালি সিলেক্টেড হয়ে এইখানটা দেখিয়ে দিতে পারবি। আর সেই দিনটার অপেক্ষায় থাকলাম যেদিন মাথার টুপিটা খুলে চিরঞ্জিত স্যারের মাথাতে পরিয়ে দিয়ে একটা স্যালুট দিতে পারবি, ঠিক আছে? আজকে যেরকম শয়ে শয়ে স্টুডেন্টরা দিয়েছে, আজকে পশ্চিমবঙ্গের বুকে কজন টিচারকে দিয়েছে, আমার খুব ভালো লাগে, আমি খুব গর্ববোধ করি। চিরজীবন তোদের জন্য যদি জানও দিতে হয় তাও রাজি আছি, ঠিক আছে? এইটুকু তোদের বলবো যে পড়ানোর দিক থেকে বল, ফিস কম নেওয়ার দিক থেকে বল, সব দিক থেকে চেষ্টা করি তোদেরকে পাশে থাকা।
আজকে কেন সাবধান করে দিই কোনো কিছু জানতে পারলে, যাতে তোরা ভালো প্রিপারেশন নিতে পারিস। আমার এটাই কিন্তু মূল বক্তব্য, ঠিক আছে? আর এইটুকু বলবো, শুধু এটা নয়, WBP SI এর ক্ষেত্রেও তোমরা দেখেছো মাত্র আটশো নিরানব্বই টাকায় প্রিলি মেন দুটোকেই, প্রিলির জন্য আলাদা ক্লাস, এইভাবেই ক্লাস, মেনের জন্য আলাদা ক্লাস। কই দেখি কোন ইনস্টিটিউট তোকে প্রিলির সাথে ডেসক্রিপটিভ এই আটশো নিরানব্বই টাকায় আর ওই একশো কুড়ি টাকা মাইনেতে করাচ্ছে। এইটুকু তোদের বলতে পারি, এবছরও তোরা দেখবি যখন রেজাল্ট বেরোবে তখন দেখিয়ে দেবো যে সিলেকশন কত হয়েছে। আর এইটুকু বলবো, আমি আজও মনে করি যে এখনো যদি সঠিক যদি পরিশ্রম করা যায় তাহলে অবশ্যই সাকসেস হবে, ঠিক আছে? আমাদের টার্গেট দেখো, তোমাকে তোমার টার্গেট রাখতে হবে সেভেন্টি প্লাস, ঠিক আছে? তোমাকে টার্গেট রাখতে হবে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ করা। আমি তো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ করা এখানে ক্লাসের পরে আমি রেকর্ডিং দিয়ে দিই, তো প্রত্যেকটা ক্লাসে চ্যাপ্টার ওয়াইজ নোটস ক্লাস সব কিছু তোমরা এইভাবে পড়াশোনা করো, প্রিভিয়াস ইয়ার দেখো, ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ পড়াশোনা করো, অবশ্যই সাকসেস হবে। আর সাকসেসের মধ্যে চিরঞ্জিত স্যারকে একটু পাশে রেখো, অবশ্যই এইটুকু বলতে পারি যে বছর কামিয়াব হবে। যাই হোক, ভালো থাকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। আর ক্লাসে অবশ্যই বলবো যে নিয়ে নিস, বুঝলি? এইটুকু প্রত্যেকজনকে বলবো, খেয়ে না খেয়ে যে যে ইনস্টিটিউটে পড়ছিস পড়, কিন্তু চিরঞ্জিত স্যারের কাছে একটু নিয়ে নিস এটা। এইটুকু তোদের বলছি যে তোদের সাকসেসের অনেক কাজে লেগে যাবে। All the best.